১৮টি গরু সহ গ্রেপ্তার ২ পাচারকারী। খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তে চক্করমারিতে নাকা তল্লাশিতে আটক গরু বোঝাই লরি। বিহার থেকে আসাম হয়ে বাংলাদেশে গরু পাচারের আগে গ্রেফতার ২ পাচারকারী। গতকাল গভীর রাতে চক্করমারির এলাকায় পুলিশের নাকা তল্লাশি করার সময় সন্দেহভাজন একটি লরিকে আটক করে এবং লরির ভেতর তল্লাশি করতেই উদ্ধার হয় ১৮টি গরু। গাড়ির চালকের কাছে গরুগুলির বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় সঙ্গে সঙ্গে গাড়ির চালক সহ আরও এক যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত হীরা যাদব (২১) আসামের তিনসুকিয়ার বাসিন্দা। অন্যদিকে জিয়াউদ্দিন (৪১) বিহারের গাজীপুরের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। বিহার থেকে গরু চুরি করে লরিতে পাচারের ছক ছিল কিনা তার তদন্তে নেমেছে পুলিশ।